আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু তোমরা নতুন পাবে ভাইদের এখানে। তো হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ফিরোজা কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু অরেঞ্জ কালারে তোমরা কম্বিনেশন পাচ্ছ। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে অ্যালেক্সটা হয় ওইটাই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে। আর এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, এই যে এখানে কিন্তু ক্রপ করা থাকছে, সাথে কিন্তু কুচিও পাচ্ছ। অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এগুলার বডি থাকবে ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। এগুলা লং থাকবে কত ভাইয়া? 54।
54।
লং থাকবে 54, ওকে, একটাই থাকবে সাইজ। 52 সাইজের আপুরা কিন্তু এগুলো নিয়ে একটু শর্ট করে পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, এটার বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে তোমরা পার্পল টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, আর প্রত্যেকটার কিন্তু এরকম হিউজ ঘের থাকবে, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা ওইটাই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব প্রিটি করে ক্র্যাপ করা থাকছে, অল বডিতে একটা ক্র্যাপ পাচ্ছ, নিচে কিন্তু এখানে খুব সুন্দর করে বক্স আকারে কুচি থাকবে, যার কারণে কিন্তু নিচের সাইডে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। আর এটার পরি এখানে কিন্তু পরি হাতার মধ্যে পাচ্ছে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, যেটা পরলে খুব ফ্লাপি একটা ভাব আসে, মানে পরলে খুবই প্রিন্সেস টাইপ লাগে। আর এটার এখানে কিন্তু খুব একটা হিডেন জিপার রয়েছে, তাই না ভাইয়া?
চেঞ্জ।
এখানে হিডেন জিপার পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটার মধ্যে কিন্তু হিউজ কালার রয়েছে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন টাইপ কালারের কম্বিনেশন, আর প্রত্যেকটার উপরে কিন্তু ভিউয়ার্স 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। মানে নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স ইন রিয়েল এত বেশি সুন্দর, মানে ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন এত জোস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, সেম ডিজাইনই থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স এটাই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, একটু নুট টাইপ কালারের মধ্যে পাচ্ছে। এই কালারটা ইন রিয়েলে এত বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনের আবার চেঞ্জ আছে, আমি ডিজাইনটা দেখিয়ে দেবো। এই যে এখানে তোমরা ক্যাপ পাচ্ছ, খুবই ঘন করে একটা কুচি থাকবে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে স্লিপের কাজ, এই যে স্লিপে কিন্তু শুধু ক্রপ করা রয়েছে। এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে। আর এটা দুই সাইডে কিন্তু পকেটও পাচ্ছে, এই যে দুই সাইডে দুইটা পকেট থাকছে। অনেকেই বলতেছিল যে আপু পকেটওয়ালা গাউন দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিগিন কালারের মধ্যে থাকছে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, একদম সেম প্রাইসে এত সুন্দর সুন্দর সব কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে। নেক্সট একটা থাকছে নোট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার ডিজাইনেরও চেঞ্জ আছে, এটার নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এটার কাজের ফিনিশিং এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপেও আসতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তোমরা চাইলে শপ ভিজিট করেও দেখে নিতে পারবে। আর ভাইদের শপটা যেহেতু হোলসেলের, শপে আসলে কিন্তু অনেক ধরনের কালেকশনই তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু নতুন আসছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। ওয়াও, সামনে যেহেতু বসন্ত আছে, যারা হিজাবি আপুরা আছে বা হিজাব মানে গাউন পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, অনেক বেশি ইউনিক কালেকশনটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটার কাপড় থাকবে কিন্তু অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান, আর এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু রেগুলারলি পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, হোয়াইট বা অফ হোয়াইট, একটু অফ হোয়াইট টাইপের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু কলিজা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।